পলক ভাই, আপনি কেন হাসছেন নির্লজ্জের মতো? আপনার তো অপরাধী, তা আপনার মুখে হাসি কেন? আপনার মুখে এত দম্ভ কেন এখনো? সেটা প্রশ্ন করি না কেন? সরকার মহোদয়, বিচার কি আদৌ হচ্ছে? হাসি পাচ্ছে, আবার খুব ঘৃণাও জন্মাচ্ছে। কেন? আজকে মানে আন্তর্জাতিক যে অপরাধ ট্রাইব্যুনাল রয়েছে, সেখানে আমরা যাদেরকে অপরাধী বলে জানি, যারা অপরাধ করেছেন, যেটা গত জুলাই গণঅভ্যুত্থানে আমরা দেখেছি, বিগত সতেরো বছর ধরে যারা নির্লজ্জ বেহায়া মতো করে ক্ষমতায় জোর করে ধরে রেখেছিল, তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিয়ে আসা হচ্ছে এবং আবার বের করা হচ্ছে। তাদের মুখে কোনো ধরনের অনুশোচনা নেই, তাদের মানে ঠিক বেহায়ার মতো তাদের মুখে হাসি। বিষয়টা কতটা মানে কি ভাষায় বলবো আমি ঠিক বুঝতে পারছি না। মানে এটা কি নির্লজ্জহীনতার একেবারে মানে শীর্ষ একটা জায়গায় গেলে এরকমটা করা যায় কিনা? পলক সাহেব বললেন যে লড়াই করে বেঁচে থাকতে হবে, এটা বঙ্গবন্ধু শিখিয়েছেন। আচ্ছা, বঙ্গবন্ধু কি দুর্নীতি করতে শিখিয়েছেন? আচ্ছা, বঙ্গবন্ধু কি জোর করে ক্ষমতা থাকতে শিখিয়েছেন? মানে আমার প্রশ্ন পলক সাহেবের কাছে, আপনি কেন বললেন এরকম? আরেকজন হাসানুল হক ইনু সাহেব, যার কোনো নীতি নাই, আদর্শ নাই, যেই লোকটা ক্ষমতা, অর্থ, বিত্তের জন্যে নিজেকে বিক্রি করে দেয়, সেরকম একটা লোক বলছে যেই লাউ সেই কদু, সম্ভবত। তো উনি কিভাবে এইরকম ভাবে মানে কি বুঝাইতে চান তারা? এবং ফেল ফেলায় হাসছেন, মানে তারা কি মানে ধরেই নিয়েছেন যে বিচার হচ্ছে না, তারা খুব শীঘ্রই বের হয়ে আসছেন, এরকমটাই বুঝছেন? আমি বুঝতে পারছি না। আচ্ছা, আমাদের সাংবাদিকরা কি করেন? মানে আমরা কি করি? আমরা তাদেরকে প্রশ্ন করতে পারি না যে ভাই পলক ভাই আপনি হাসছেন কেন নির্লজ্জের মতো? পলক ভাই আপনি কেন হাসছেন নির্লজ্জের মতো? আপনার তো অপরাধী, তা আপনার মুখে হাসি কেন? আপনার মুখে এত দম্ভ কেন এখনো? সেটা প্রশ্ন করি না কেন? যারা বিচার করছে, কর্তৃপক্ষ মানে সরকার, তত্ত্বাবধায়ক সরকার বলি বা ইউনূস সরকার বলি বা বিপ্লবী সরকার বলি বা ছাত্রদের সরকার বলি, যেই সরকারই বলি না কেন ভাই, মানে আসামিরা যেভাবে তাদেরকে প্রেজেন্ট করছেন, মানে বিদ্রুপ করছেন আপনাদেরকে, হাসি ঠাট্টা করছেন, সরকার মহোদয় বিচার কি আদৌ হচ্ছে?